দুটি সংখ্যা A ও B এমনভাবে আছে যেখানে বলেছে A এর সিক্স পার্সেন্ট এবং B এর ফোর পার্সেন্টের যে যোগফল সেটা A এর সেভেন পার্সেন্ট এবং B এর ইলেভেন পার্সেন্টের যে যোগফল তার দুই পঞ্চমাংশ। দুই পঞ্চমাংশ মানে হচ্ছে দুইয়ের পাঁচ। তাহলে সমীকরণটা আমাদের কী বলেছে সেটা যদি লেখার চেষ্টা করি তাহলে প্রথমে আছে A এর ছয় পার্সেন্ট, তাহলে এ মাল্টিপ্লাইড বাই ছয় পার্সেন্ট মানে আমরা লিখতে পারি কত, ছয় বাই একশো প্লাস বি এর হচ্ছে চার পার্সেন্ট, তাহলে B multiplied by four by hundred. এইটা কার সাথে সমান না বলেছে এ এর সাত পার্সেন্ট, তাহলে A multiplied by seven by hundred plus B এর এগারো পার্সেন্ট, তার মানে B multiplied by eleven divided by hundred, এইটার হচ্ছে দুই পঞ্চমাংশ, তার মানে এইটা multiplied by two by five. এইটা আমাদেরকে সমীকরণটা দেওয়া আছে। এবার এখান থেকে আমাদের কি বলেছে, এ এবং বি এর অনুপাতটা বার করতে বলেছে। তাহলে এখানে আমরা সিম্পলি ক্যালকুলেশন করে প্রত্যেকটা টার্মে অর্থাৎ যেদিকে বাম দিক এবং ডান দিকে প্রত্যেকটা টার্মে আমাদের হান্ড্রেড কমন আছে, তাহলে প্রত্যেকটা টার্ম থেকে টার্ম থেকে যদি আমরা হান্ড্রেডটাকে কেটে দিই তাহলে কোনো অসুবিধা নাই। এবার যখন অসুবিধা নাই তখন আমরা পাঁচ দিয়ে যদি বাম দিকটাকে কোনাকোন গুণ করি তাহলে এখানে পাবো পাঁচ ছয় তিরিশ এ প্লাস চার পাঁচে কুড়ি বি is equal to দিক ডান দিকে পাবো সাত দুয়ে চোদ্দো এ প্লাস বাইশ বি। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো দেখো, তিরিশ এ থেকে যদি চোদ্দো এ মাইনাস করি তাহলে এখানে আমরা পাবো ষোলো এ is equal to কুড়িটা ওদিকে নিয়ে গেলে আমরা পাবো টু বি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A by B is equal to two by sixteen, তার মানে এইটা পাবো ওয়ান বাই এইট। তাহলে যে দুটি সংখ্যা আমাদের দেওয়া ছিল তাদের অনুপাত আমরা পেলাম ওয়ান এস টু এইট, যেটা অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।